হরিপাল থানার অন্তর্গত বন্দিপুর পঞ্চায়েতের অঙ্কপাড়া গ্রামের বাসিন্দা শুকুর আলী নামে এক ব্যক্তি গত বুধবার সকাল দশটা নাগাদ পানিশাওলা বেসরকারি স্কুলে ছেলেকে পৌঁছাতে গিয়ে অপহরণের শিকার হন। দীর্ঘ সময় শুকুর আলী বাড়ি না ফেরায় শুকুর আলীর বাবা স্কুলের কাছে পৌঁছালে শুকুরবাবুর বাইকটি দেখতে পান। এরপর শুকুর আলীর স্ত্রীর কাছে বিকাল সাড়ে তিনটে নাগাদ পাঁচ লক্ষ টাকার মুক্তিপণ চেয়ে ফোন আসে। আতঙ্কে কয়েক ঘন্টা পরে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ শুকুর আলীর স্ত্রী আসমা উল হুসনা হরিপাল থানায় লিখিত অভিযোগ জানান। এরপর হরিপাল থানার তৎপরতায় অপহরণকারীদের করা ফোনের লোকেশন ট্র্যাকিং করে পান্ডুয়া থানার ওসি পলাশ বিশ্বাসের এবং হরিপাল থানার এসআই সৌমিত্র হালদার ও এসআই সুব্রত সাধুর যৌথ তদন্তে পান্ডুয়ার জয়বাজার এলাকায় একটি বন্ধ ঘর থেকে উদ্ধার করা হয় এই শুকুর আলীকে। পাশাপাশি শেখ ইনজামামুল ও হাসিবুল রহমানকে গ্রেপ্তার করে তদন্তকারী অফিসারগণ। এদের বাড়ি পান্ডুয়ার জয়বাজার এলাকায়। এরপর ওই দুই গ্রেপ্তার হওয়া অপহরণকারীদের জিজ্ঞাসাবাদ করে আরও তিনজনের নাম উঠে আসে এবং তাদের গ্রেপ্তার করে। এরপর তদন্তকারী অফিসাররা মুন্সি আব্দুল রহিমান, শেখ আশরাফ আলী ও শেখ আইনুল হক নামে আরও তিনজনকে গ্রেপ্তার করে পান্ডুয়া থেকেই। এদের প্রত্যেকের বাড়ি পান্ডুয়ার জয়বাজার এলাকায় বলে জানা যায়। প্রত্যেককে আজ বৃহস্পতিবার আদালতে পেশ করে হরিপাল থানার পুলিশ এবং চার দিনের রিমান্ড নেয় হরিপাল থানার পুলিশ তদন্তের স্বার্থে। ঘটনাস্থল থেকে শকুর আলীকে বুধবার উদ্ধার করে বাড়ি ফিরিয়ে দেওয়া হয়। হরিপাল থানার পুলিশ তার বাড়ি পৌঁছে দিয়ে আসে। হুগলি রুরাল পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানান, তদন্ত করে দেখা হচ্ছে এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা। উপস্থিত ছিলেন হুগলি রুরাল পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় ছাড়াও ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী। দেখুন, এই হাড় হিম করা মাত্র পাঁচ ঘন্টার মধ্যেই পাঁচ আসামিকে গ্রেপ্তার করলো, অপহরণকারীকে গ্রেপ্তার করলো হরিপাল থানার পুলিশ। সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হরিপাল থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আচ্ছা, যে জন্য আজকে আপনাদের এখানে আমরা ডেকেছি সেটা হচ্ছে কালকে রাত্রিবেলা দশটা পঁয়তাল্লিশ নাগাদ আমাদের আসমাউল হুসনা নামে এক ভদ্রমহিলা থানায় আসে। তিনি হচ্ছে চিত্রশালী অঙ্কনপাড়ার বাসিন্দা। তিনি এসে একটি অভিযোগ করেন যে তার স্বামী, যার নাম হচ্ছে শুকুর আলী, তিনি কালকে তার ছেলেকে যখন স্কুলে দিতে গেছিলেন দুপুরবেলা দুটো পঁয়তাল্লিশ নাগাদ, সেই সময় স্কুলটা হচ্ছে পানিশেওলা ইন্দিরা বিদ্যা মন্দির, সেখানে ছেলেকে স্কুল থেকে অনেকক্ষণ ফিরছিল না এবং সেই সময় ওই মহিলার শ্বশুরমশাই অর্থাৎ যে শুকুর আলী তার বাবা স্কুলে যখন যায় তখন দেখে তার মোটরসাইকেলটা পড়ে রয়েছে, কিন্তু শুকুর আলীকে তিনি খুঁজে পান না। এরপরে সাড়ে তিনটের সময় ওই মহিলার কাছে একটি ফোন আসে এবং যে শুকুর আলী ফোনে বলে যে শুকুর আলীকে কিছু লোকজন আটকে রেখেছে এবং পাঁচ লাখ টাকা মুক্তিপণের দাবি করে, পাঁচ লাখ টাকা না দিলে তাকে ছাড়া হবে না, এরকম একটি হুমকি আসে। তো এই ঘটনাটা দশটা সাড়ে দশটা নাগাদ যখন আমাদের থানার কাছে ইনফরমেশানটা আসে, তখন হরিপাল থানা একটি কেস রুজু করে গতকাল, যার কেস নম্বর হচ্ছে একশো পঁচানব্বই অবলিক পঁচিশ। কেস করার সাথে সাথে আমাদের থানার যিনি এই কেসের তদন্তকারী অফিসার আছেন সুব্রত, তার সঙ্গে আমার পান্ডুয়া থানার ওসি, আমাদের এসওজি সেল প্রত্যেকে একসাথে নেমে পড়ে ইনভেস্টিগেশনে যে কোথা থেকে ফোনটা এসছে বা কারা এর সঙ্গে জড়িত সেই ব্যাপারে বিভিন্ন রকম সোর্স মারফত আমাদের প্রযুক্তি অর্থাৎ টেকনোলজি ইউজ করে আমরা কিছু লোকেশন পাই। সেটার উপর ভিত্তি করে আমাদের আইও সুব্রত সাধু, সঙ্গে ওসি পান্ডুয়া এবং আমাদের এসওজি সেল আমরা পান্ডুয়া থানায় রেড করি এবং সেখানে যিনি ওই শুকুর আলী তাকে একটি বন্ধ ঘর থেকে আমরা উদ্ধার করি এবং তার সঙ্গে আরও দুজনকে আমরা ওখান থেকে অ্যারেস্ট করি। তার নাম হচ্ছে শেখ ইনজামুল এবং হাসিবুল রহমান। এই দুজনকে আমরা অ্যারেস্ট করি। এদের দুজনেরই বাড়ি ছিল জয়ের বাজার এলাকায় এবং এই দুজনের কাছ থেকে এবং এই শুকুর আলীর কাছ থেকে আমরা আরও তিনজনের নাম পাই এবং পরে কাছাকাছি এলাকা থেকে এই তিনজনকেও আমরা আবার অ্যারেস্ট করি। তাদের নাম হচ্ছে মুন্সি আব্দুল রহিয়ান, শেখ আশরাফ আলী এবং শেখ আইনুল হক। টোটাল এই পাঁচজনকে আমরা কালকে অ্যারেস্ট করি এবং এই শুকুর আলীকে আমরা উদ্ধার করে নিয়ে আসি। নিয়ে আসার পরে এই পাঁচজনকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করার পরে চার দিনের আমরা পিসি পেয়েছি এবং প্রাথমিকভাবে আমরা তদন্তে যেটা পেয়েছি, এদের ব্যবসায়িক পুরনো ব্যবসায়িক পুরনো কারণে পাঁচ লক্ষ টাকার আর কোনো একটি টাকার লেনদেনের ব্যাপারে ঝামেলার কারণেই এরা একে কিডন্যাপ করেছিল এবং মুক্তিপণ দাবি করেছিল। তবু আমরা এই পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের আরও বাকি দিকগুলো আমরা খতিয়ে দেখে এটা বলতে পারবো যে কী কারণে এরা একে কিডন্যাপ করেছিল বা এদের সঙ্গে আরও কোনো লোক যুক্ত আছে নাকি, যুক্ত থাকলে তাদেরও আমরা এই কেসে তাদেরও অ্যারেস্ট করব এবং ফার্দার ডেভেলপমেন্ট আমরা টাইম টু টাইম আপনাদের জানিয়ে দেবো। এখন অবধি এটাই পাওয়া গেছে।
কদিন ধরে আটকে রেখেছিল?
কালকেই যেটা ইয়ে আছে, কালকে দুপুরবেলা দুটো পঁয়তাল্লিশ নাগাদ এরা স্কুলের সামনে থেকে একটি বোলেরো গাড়ি থেকে নিয়ে যায়।
কালকে
আমরা বোলেরো গাড়িটাও সিজ করেছি, যে বোলেরো গাড়িতে করে এরা পাঁচজন শুকুর আলীকে নিয়ে গেছিলো। তো কালকে দুপুর দুটো পঁয়তাল্লিশে এরা কিডন্যাপ করে একে। থানায় এরা প্রথমে জানায় না, রাত্রি সাড়ে দশটার সময় জানায় এবং সাড়ে দশটায় খবর পাওয়ার চার থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে আমরা এনাকে উদ্ধার করেছি এবং দোষীদের আমরা অ্যারেস্ট করেছি।
কিছু ডিমান্ড ছিল? মানে
হ্যাঁ, যেটা আমরা প্রাথমিকভাবে পেয়েছি পাঁচ লক্ষ টাকা ডিমান্ড করেছিল, যেটা ফোনে ডিমান্ড করেছিল ওনার স্ত্রীর কাছে, সেটাও আমরা অভিযোগের সময় জানতে পেরেছিলাম এবং কী কারণে এই পাঁচ লাখ টাকা এনারা দাবি করছিল সেটা আমরা তদন্তের বাকি আরও যত এগোবে আমরা এটা আরও ক্লিয়ারভাবে জানতে পারবো।
পাঁচজন
শুকুর আলী কি কি আগে থেকেই চিনতো এনারা?
হ্যাঁ, যেটা জানা গেছে যে ব্যবসায়িক কারণে আগে থেকেই এরা পূর্ব পরিচিত ছিল এবং সেটার কারণেই টাকা পয়সা লেনদেন নিয়ে যে ঝামেলাটা হয়েছিল সেইখান থেকেই সূত্রপাত।
পাঁচজনকে কি আলাদা আলাদাভাবে গ্রেপ্তার করা হয়েছে?
না, প্রথমে আমরা দুজনকে গ্রেপ্তার করি যে কিডন্যাপ হয়েছিল শুকুর আলীর সাথে। বাকি এদের জিজ্ঞাসাবাদ করার পরে আমরা বাকি তিনজনের এদের ইনভলভমেন্ট পাই এবং পরে এই তিনজনকে আমরা পান্ডুয়া থেকেই অ্যারেস্ট করি।
পাঁচজনের বাড়ি কোথায়?
এদের বাড়ি জয়ের বাজার, পান্ডুয়া থানা এলাকার জয়ের বাজারে, পাঁচজনেরই ওখানেই বাড়ি।
পাঁচজনেরই।
গ্রেপ্তারগুলো কোথা থেকে হয়েছিল?
এরা পান্ডুয়া থেকে, জয়ের বাজার এলাকা থেকেই গ্রেপ্তার হয়েছিল।